আন্ডারস্কোর আন্ডারস্কোর রাখবে আমার কথা তেজু। মা তারা চিহ্ন রতে পারবে তাকে ভ তারা চিহ্ন অঙ্কর ভাবে। উনার মৃত্যু দেখে বোধহয় আমি ততটাই শান্তি পাব যতটা মায়ের মৃত্যুতে কষ্ট পেয়েছি। জেসির কথা শেষ হতো। এক আর তেজু কাছে গিয়ে আগলে নেই। বয়সে তার থেকে অনেক বড়, বড় বোনের মতো সম্মান করে। বুঝতে পারে এখানে জেসির দোষ নেই। হাত ধরে চোখের পানি মুছে দেয়। আন্ডারস্কোর আন্ডারস্কোর টেনশন করো না আপু, উনার মৃতারা চিহ্ন তত্ত্ব হবে, ভ তারা চিহ্ন অঙ্কর মৃত্যু দিব আমি সবাইকে যা দেখে তাদের রুহ কাঁপবে। জেসি শান্ত হয়। পর মুহূর্তে নরম স্বরে প্রশ্ন করে, আন্ডারস্কোর আন্ডারস্কোর আচ্ছা তোমার কি গোপন কোনো বাংলো আছে এটা ছাড়া? কেমন সন্দেহ নিয়ে জেসি প্রশ্নটা করে। তেজু ঠোঁট চেপে কিছুক্ষণ ভেবেই উত্তর দেয়, আন্ডারস্কোর আন্ডারস্কোর না নেই। আন্ডারস্কোর আন্ডারস্কোর রিহান তালুকদার হঠাৎ ভোট কেন দাঁড়াচ্ছে সে সম্পর্কে কিছু জানো? রিহান তালুকদার নামটা শুনেই তেজুর শরীর কেঁপে ওঠে। উদ্ভূতভাবে ভীষণ রকম ঘৃণা হয় এই নামটায়। সেদিন ন রাতে যেই জানতে পেরেছিল প্রতি জন্মদিনে চিঠিগুলো রিহান তালুকদার দিয়েছে, সেই দিন থেকেই রাগ আরও বেড়েছে। রাগে দুঃখে সব চিঠি পুড়িয়ে ফেলেছে যা সে দশ বছর সযত্নে আগলে রেখেছিল। যে একটি চিঠির জন্য প্রতি বছর বেলকুনির কাছে রাত জাগত। দিন শেষে জানতে পেরেছে রিহান জুতা মেয়ে তারা চিহ্ন রে গরু দান করছে। মাথায় আসে না হঠাৎ এত লুতুফুতু প্রেম উতলে পড়ছে কেন? আগে এই ভালোবাসাটা কোথায় ছিল? সব ভেবেই ঘৃণায় দাঁত কটমট করে সে বলে, আন্ডারস্কোর আন্ডারস্কোর নিশ্চয় এমপি হওয়ার পিছনে কোনো কারণ আছে। এই যে আলাদা এক পাওয়ার পাবে, হয়তো সুবিধা মতো মেয়ে প্রচার করতে পারবে। জেসি বাঁকা চোখে তাকায়। তেজুর মন পড়ার জন্য বলে, আন্ডারস্কোর আন্ডারস্কোর সে তো অন্যায় করছে, তোমার সাথে দিনের পর দিন করেছে, আবার হাজারো মেয়ের সাথে করছে। আর কতদিন চলবে এগুলো? সে তো দিনের পর দিন অপরাধ করেই যাচ্ছে। আন্ডারস্কোর আন্ডারস্কোর অন্যায় আর কতদিন করবে? ধ্বংস করে দিব রিহান তালুকদারের পাপের রাজত্ব। আর কারো সাথে আমি অন্যায় হতে দিব না, জাস্ট ওয়েট। জেসি অবাক চোখে তাকায়। তেজু এমন কথা বলবে কখনো ভাবতে পারেনি। সে ভেবেছিল নিজের উপর হওয়া অন্যায়ের প্রতিশোধ নিবে, বাকিদের বিষয়ে তার মাথা ব্যথা ছিল না। কিন্তু এখন কি আর কাউকে অন্যায় করতে দিবে না। জেসি ভয়ে গুটিয়ে যায়। চিন্তা হয় রিহানের জন্য টেনশন এসে পড়ে। রিহানের সাথে বহুবার কথা হয়েছে, সব কথার লাইনে তেজ নামটা জড়িয়ে থাকত, যেন এই নামটা ছাড়া তার দমবন্ধ লাগত। অদ্ভুতভাবে মনে প্রশ্ন জাগে, ডট ডট। রিহান তেজু দুজনই ভীষণ জেদি। রিহান নিজের কাজ ছাড়বে না ভালোই জানে, আবার তেজু নিজের জেদ বজায় রাখবে। সব ভেবে টেনশনে জেসির কপালে ভাঁজ ওঠে। আন্ডারস্কোর আন্ডারস্কোর আমি যাচ্ছি, রাত হয়ে যাচ্ছে, কালকে কলেজ যেতে হবে। তুমি তো কলেজ জয়েন করবে বলছো, কখন করছো? আন্ডারস্কোর আন্ডারস্কোর কালকে কলেজ গেলেই দেখবে, যাও রাত হয়ে যাচ্ছে। উত্তর পেয়ে তেজু বেরিয়ে যায় বাড়ি থেকে। একলা বাড়িতে পড়ে থাকে জেসি। বাড মুক্তা হ্রস্ব ইকার ফিরতে ইচ্ছে করে না। একটু শান্তির প্রয়োজন, যা সে পাচ্ছে না। ওই বাড়িতে গেলে বাবার কাজকর্মে শান্তির বদলে অশান্তি লাগে। বাড়িতে ঢুকলে মায়ের আহাজারি কানে আসে, ভাইয়ের খিলখিল হাসির শব্দ বারবার কানে বাজে। শান্তি মেলে না। ধীরে ধীরে হেঁটে একটা রুমে যায়। একলা এই বাড়িতে অচেনা গার্ড ছাড়া কোনো কাছের মানুষ নেই। বিছানায় শুয়ে আস্তে করে চোখ বন্ধ করে। সঙ্গে সঙ্গে গড়িয়ে পড়ে দু চোখ ভরি অশ্রু। চোখ জ্বলে উঠে। সহ্য করতে না পেরে বন্ধ চোখ জোড়া খুলে পেলে।
এক পাশে ফিরে মোবাইল খুলে গ্যালারিতে যায়। সেখানে একজন পুরুষের হাজারো ছবি আছে, যা সে লুকিয়ে লুকিয়ে তুলেছে। নিজের অজান্তে হঠাৎ মানুষটাকে মন দিয়ে ফেলেছ। এ কার না চাইতেও মানুষটার মনে প্রাণে আরেকজনের বসবাস। সব কিছুকে কেমন অসহ্য মনে হয়ে যায়। সে চাইলেও নিজের কাছে পাবে না। একটার পর একটা ছবি দেখে, কখন যে ছবি দেখতে দেখতে ঘুমিয়ে পড়ে নিজেই জানে না। সকাল নয়টা, তেজু মাত্র ঘুম থেকে উঠেছে। রাত করে ফিরায় দেরি হয়েছে। বড় মা অনেক ডেকেছে, তবে দরজা খুলেনি। উঠে বসে চুলগুলো আলগোছ বেঁধে নেই। অলসতা ছেড়ে উঠে বিছানা গুছিয়ে ড্রয়ার থেকে কাপড় নিয়ে ওয়াশরুমে চলে যায় ফ্রেশ হতে। ফ্রেশ হয়ে এসে আয়নার সামনে দাঁড়ায়। হঠাৎ গলার কাছে লাল দাগ দেখে চমকে যায়। গলা এদিকে ওদিক করে দেখে, বুঝতে পারে না দাগ কিভাবে হলো। ভেবে নেয় রাতে হয়তো কোথাও তারা চিহ্ন খাত লেগেছে। ড্রো নুক্তা আকার র খুলে কলেজের সাদা অ্যাপ্রনটা নিয়ে নীল টপসের উপরে জড়িয়ে নেই। সাথে মাথার উপর সাদা স্কার্ফ করে, পায়ে সো পরে, ঠোঁটে হালকা লিপস্টিক লাগিয়ে দরজা খুলে নিচে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। সিঁড়ি বেয়ে অ এর নিচে নামতে নামতে প্রথমে চোখে পড়ে কিচেনে মিষ্টি তালুকদার আর রুহি তালুকদারের ওপর ঠোঁট টিপে হাসে। দু জনেই পুরো দমে কাজ করছে। বাড়ির কোনো পুরুষ কাজের লোকের হাতের খাবার খায় না, উদ্ভূত অভ্যাস তাদের। তাই বাধ্য হয়ে বাড়ির মহিলাদের রান্না করতে হয়। এতদিন সে রান্না করত, আজ করেনি, ঘুম থেকেই ওঠেনি। সব দেখে আস্তে আস্তে নিচে নামে। সোফায় দেখা যায় বীর ভাই আর রোদেকে। রোদের পরনে কলেজের অ্যাপ্রন বোঝা যায় তারা ওর জন্য অপেক্ষা করেছে। আশেপাশে তাকিয়ে আর কাউকে দেখা যায় না, সবাই নিজের কাজে চলে গেছে। টেবিলে এসে তেজু আরাম করে বসে। কিচেন থেকে রুহি শাড়ির আঁচল কোমরে গুজতে গুজতে আসে। তেজু আর চোখে দেখে পাউরুটিতে জ্যাম লেপিয়ে শান্তিতে মুখে দেয়। আন্ডারস্কোর আন্ডারস্কোর অলক্ষী মুখ পুতারা চিহ্ন রিকুইটা বাজে, ঘুম থেকে উঠছিস? আমাদের কি কাজের মেয়ে পেয়েছিস? অ্যাপ্রন খুল, সকালের নাস্তার কাজ আমরা করেছি, এখন দুপুরের খাবারের কাজ তুই করবি। কোনো কলেজ টলেজ যেতে হবে না। কথাগুলো বলতে বলতে রুহি এসে তেজুর পাশে দাঁড়ায়। জ্যাম লেপানো পাউরুটি পানি দিয়ে গিলে ফেলে। পিছনে চোখ টেনে দেখে বীর ভাই আসছে। আস্তে করে চোখ দিয়ে ইশারা করে যেন কিছু না বলে। তেজুর ইশারায় বীর থেমে যায়। আন্ডারস্কোর আন্ডারস্কোর ফার্স্ট নিজের মুখ সামলাও বড়মা, নয়তো মুখ কিভাবে বন্ধ করতে হয় আমার জানা আছে। আর কি বললে, তোমাদের কাজের মেয়ে পেয়েছে কি না? কাজের মেয়ের কি আছে তোমাদের সংসার তোমরা সামলাচ্ছ, আমার কি? শুনো, আগের দিন বাঘে খাইছে। আমার খাবার নিয়ে প্রবলেম থাকলে বলো, কাজের লোক রেখে দিচ্ছি আমার জন্য। বান্দির কাজ আর করতে পারবো না। অনেক তো চালালে, এবার সব ভুলে যাও। আর হ্যাঁ, আজ থেকে যত এক আর ন নয়টার আগে আমার দরজায় নক করতে না দেখি। ঘুমে ডিস্টার্ব করলে একদম হাত ভে তারা চিহ্ন নিয়ে দিব। কথাগুলো বলে তেজু উঠে যেতে চাইলে রুহি স্কার্ফ ধরে টান মারে। আন্ডারস্কোর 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 আহ স্কার্ফ টান পুরাই গলার কাছে পিনটা গলার মাঝে ঢুকে যায়। সঙ্গে সঙ্গে তেজু ব্যথার শব্দ করে মৃদু কেঁপে ওঠে। রতারা চিহ্ন তো চোখে বড় মায়ের দিকে তাকায়। কিছু বুঝবার আগেই বড় মার গুজে রাখা শাড়ির আঁচল গলার সাথে পেঁচিয়ে ধরে কঠোরভাবে বলে উঠে, আন্ডারস্কোর আন্ডারস্কোর বলেছিলাম আগে শুনোনি? কোন সহজে সতারা চিহ্ন রিরে হাত দাও। মনে আছে আমার এই হাত ফুটন্ত তেলের মাঝে চুবিয়েছিলে, ঠিক সেইভাবে আমার শরীরের উপরে এই ওঠা তোমার হাত ফুটন্ত তেলে চুবাবো।
যদি আর একবার বলতে হয় আমাকে আগের সেই সহজ সরল তো এক আর জু ভাবলে ভুল করবে। তোমার জন্য এই তেজুর মনে কোনো মায়া নেই, তাই তোমাকে মা তারা চিহ্ন রতে হাত কাঁপবে না, মাইন্ড it. কথাগুলো বলে রুহির হাত ছাড়া মেয়ে তারা চিহ্ন রে ছেড়ে দেয় তেজু। নরব্রের রুহি এক দৃষ্টিতে তেজুর এমন কঠিন রূপ এক আর র দিকে তাকিয়ে থাকে। গলা ব্যথা করে অনেক অচল দিয়ে চেপে ধরার কারণে। যেতে যেতে তেজু সিঁড়ির কাছে দাঁড়িয়ে থাকা রিহানকে দেখে। রিহানের দৃষ্টি তার দিকে নিবদ্ধ, কেমন নির্লিপ্ততা চোখে তাকিয়ে আছে। মাঝে একবার ব রমায়ের দিকে অসহায় চোখে তাকায়। তেজুর দৃষ্টি তা এড়ায় না। রিহানের সেই অসহায় দৃষ্টি তেজুকে কিছুটা শান্তি দেয়। সে জানে রিহান তালুকদার মায়ের সাথে যতই কঠিন আচরণ করুক, দিন শেষে ভালোবাসে, আর সেই মায়ের কষ্টে কষ্ট একটু হলেও পাবে স্বাভাবিক। সব দেখে রিহান দীর্ঘশ্বাস ফেলে রুমের উদ্দেশ্যে হেঁটে যায়। পার্টি অফিসে যেতে হবে, কাল বাদে পরশু ভোট। মনের ভেতর ভীষণ দ্বন্দ্ব আছে। মায়ের এই শাস্তি দেখে কিছু আর আর খারাপ লাগে, কেন যেন মনে হয় এইসব মা ইচ্ছা করে করছে না, কেউ করাচ্ছে এইসব। মায়ের ব্যবহার না এইগুলো। যদি ইচ্ছা করে করতো তাহলে সে নিজেই কখন গলা টিপে মেয়ে তারা চিহ্ন রে ফেলত। গাড়িতে বসে আছে রোদ, তেজু, বীরদ ড্রাইভ করছে। ওদের কলেজে নামিয়ে তার ফাদারের কাছে যেতে হবে যাবে। গাড়ির মিররে স্পষ্ট তেজুর প্রতিচ্ছবি দেখা যায়। বাহিরে তাকিয়ে তেজু অচেতনভাবে কিছু ভাবছে। আন্ডারস্কোর আন্ডারস্কোর তেজুরানী হঠাৎ ডাকে ঘর থেকে বেরিয়ে আসে। তেজু ভ্রু কুঁচকে প্রশ্নভরা দৃষ্টিতে তাকায়। বীর দুষ্টু হেসে রোদের দিকে তাকিয়ে বলে, আন্ডারস্কোর আন্ডারস্কোর হ্যারে তোর ফ্রেন্ড ফুলের ভাই অরণ্য ছেলেটা কেমন বলতো? রোদের সাথে মানাবে। তেজু কিছুই বুঝতে পারে না। ফুল নাম তা শুনলেই চট করে পুরনো কোনো স্মৃতি জেগে ওঠে। অরণ্যের কথা কেন জিজ্ঞেস করছে সে বুঝতে পারে না। রোদের দিকে তাকিয়ে ওর মুখ লাল নীল হয়ে যেতে দেখে অবাক হই। মনে হচ্ছে গিরগিটি ওর কাছে ফেল। চোখে মুখে এনখু শির অদ্ভুত উচ্ছ্বাস উপরে পড়ছে। এমন খুশি দেখে কিছুটা আন্দাজ করতে পারে। আন্ডারস্কোর আন্ডারস্কোর ভালো অনেক, আমাদের রোদের সাথে মানাবে বেশ, বলেই হেসে দেয়। তেজুর হাসির আওয়াজে ভাই বোন দুজনে তাকায়। রোদ ভাইয়ের দিকে তাকিয়ে দেখে বীর অল্পে গাড়ি থামিয়ে পিছন ফিরে মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে আছে। হঠাৎ ভাই বোন দুইজনের প্রতিক্রিয়া দেখে তেজু একটু বিভ্রান্ত হয়। আন্ডারস্কোর আন্ডারস্কোর আমাকে কি এলিয়েনের মতো লাগছে ভাইয়া? এইভাবে তাকিয়ে আছেন কেন? নাকি কিছু ভুল বলেছি? তেজুর প্রশ্নে বীর নিজেকে স্বাভাবিক করে। কথা ঘুরিয়ে গাড়ি স্টার্ট দিতে দিতে বলে, আন্ডারস্কোর আন্ডারস্কোর তেমন কিছু না, আসলে রোদকে মিস্টার অরণ্য চৌধুরীর কাছে দিয়ে দিতে চাইছি। আমার বোনটা ভীষণ ভালোবাসে তাকে, আর সে যেহেতু একলা, একটা সঙ্গী পেলে ভালো লাগবে তার। বীরের কথায় তেজুর আন্দাজ ঠিক হয়। চোখ ছোট করে রোদের দিকে তাকিয়ে বলে, আন্ডারস্কোর আন্ডারস্কোর ভালো হবে ভাইয়া, একটা কথা বলি। আন্ডারস্কোর আন্ডারস্কোর হুম বল। আন্ডারস্কোর আন্ডারস্কোর দুই ঘন্টা ক্লা সকরে তেজ মঞ্জিল ঘুরতে যাব ভাবছি। ভীষণ ইচ্ছে হচ্ছে নিজের বাড়িটা দেখার। আপনি যাবেন? তেজু গর্ব করে বলে, নিজের বাড়ি শব্দটা বীর বুঝতে পারে মেজু আব্বু বাড়িটা এই জন্য করেছে যাতে কেউ বলতে না পারে তেজুর নিজের কোনো বাড়ি নেই। সব ভেবে সম্মানটা এক ধাপ বেড়ে যায় মেজু আব্বুর প্রতি। সামনে তাকিয়ে দেখে কলেজে এসে গিয়েছে। গাড়ি পার্ক করতে করতে বলে, আন্ডারস্কোর আন্ডারস্কোর ঠিক আছে যাব, আমার একটু লেট হলে অপেক্ষা করিস। বউ লতে বলতে গাড়ি থেকে নেমে তেজু পাশের দরজা খুলে দেয়।
তাড়াহুড়ো করে নামতে গিয়ে তেজু পড়ে যেতে নিলে বীর ধরে ফেলে। আন্ডারস্কোর আন্ডারস্কোর আস্তে তেজুরানী, এখন তো বিপদ একটা হয়ে যেত। তেজু নিজেকে সামলে উঠে দাঁড়ায়। স্বভাবতই বলে উঠে, আন্ডারস্কোর আন্ডারস্কোর আরে ভাইয়া আপনি তো আছেন, আপনি আর দাদু যেখানে থাকবেন সেখানে কি আমার বিপদ কখনো হতে পারে? উল্টা বিপদ নিজে পালাবে। তেজুর কথায় বীর ঢুক গিলে মনের মাঝে থাকা অনেক বছরের চেপে রাখা প্রশ্নটা করে বসে। তেজুর আন্ডারস্কোর আন্ডারস্কোর আচ্ছা তেজুরানী, যদি কখনো শুনিস আমি কোনো খারাপ কাজে জড়িয়ে আছি বা করছি, তখন কি তুই আমাকে এইভাবে বিশ্বাস করবি? তেজু ভ্রু কুঁচকে তাকায়। এমন কথার মানে সে বুঝতেই পারে না। তেজ হ্রস্ব উকার জানে বীর ভাই কোনো রকম খারাপ কাজ করে না, যা করে সব রিহান তালুকদার। তাহলে হঠাৎ এমন কথা কেন? ঠান্ডা স্থির চোখে তাকিয়ে বলে, আন্ডারস্কোর আন্ডারস্কোর আপনার উপর আমার বিশ্বাস আছে, আপনি কখনো খারাপ কাজ করতেই পারেন না। আর যদি করেও থাকেন তাহলে ভালো হয়ে যান, খারাপ অভ্যাস ত্যাগ করে দেন, তাহলে আজীবন এই তেজুর জীবনের প্রথম বিশ্বাসযোগ্য মানুষটা আপনিই হয়ে থাকবেন। তেজুর কথায় বীর ডুব গিলে নেয়। সে ছেড়ে দিতে চায়, কিন্তু পারছে না। সে যদি বের হতে চায় মারুফের জীবন নষ্ট হবে। নিজের ভালোর জন্য তো মারুফের জীবন নষ্ট করতে পারবে না। সেই না হোক সারা জীবন খারাপ থাকুক। সেই ভেবে বীর চুপ থাকে। দুইজনের দিকে তাকিয়ে নীরবে বলে, আন্ডারস্কোর আন্ডারস্কোর সাবধানে থাকিস।